আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
আমার বঙ্গবন্ধু, আমার বঙ্গবন্ধু, মানে লোল টোল ফালাই দিত একসময় যেই বঙ্গবন্ধু নিয়ে সারজিস আলম, তার ওই কান্না যে ফেক ছিল এটা তো প্রমাণিত হয়ে গেছে, তাই না? তো এখন তার অনেক কিছুতেই ফেক ফেক একটা অবস্থান হয়ে গেছে। মানে বিশাল গাড়ি শোডাউনের পর শুনলাম ফেক আত্মীয় স্বজনের। দিন শেষে যে কোনো সময় দুদকের অভিযান শুরু হতে পারে সারজিস আলমের বিরুদ্ধে। বিশ্বাস করেন, শুধু সারজিস আলম না, ডক্টর ইউনূস সরকারের প্রেক্ষাপট পরিবর্তন হলে বিএনপি সরকার যদি সঠিকভাবে এই অভ্যুত্থানের সাথে কানেক্টেড প্রথম সারির নেতারা ৫ই আগস্টের পরবর্তী, আগের না, বা এই রাজনৈতিক দলটা তৈরির পরবর্তী তাদের যে বিলাসবহুল জীবনযাত্রা, হান্নান মাসুদের সেই গ্রামের সবচেয়ে ভাঙ্গা মাটির ঘরটা, টিন যেটা মাটির নিচে ডাইবা গেছিল, গ্রামের সবচেয়ে বড় বাড়িটা বাবার থেকে সম্পদের বেশি, মানুষ কি বোঝে না? বোঝে। তবে জালিয়াতি করতে গিয়া সর্বোচ্চ জালিয়াতিটা করে ফেলছে সারজিস আলম, আর এর কারণেই তার বিরুদ্ধে দুদকের ইনভেস্টিগেশন হতে পারে। কারণ নির্বাচন কমিশনে যে হলফনামা দিছে সেখানে ভাতিজা কট খেয়ে গেছে। কট খাওয়ার সিস্টেমটা কোথায় হয়ে গেল? ইসিতে জমা দেওয়া নথিপত্রে আয়ের তথ্যে গরমিল পাওয়া গেছে সারজিস আলমের। পঞ্চগড় এক আসন থেকে লড়ার ইচ্ছুক সারজিস আলমের, সেখানে দেখা গেছে যে প্রদর্শিত আয়ের যে তথ্য এবং আয়কর রিটার্নের যে তথ্য, দুইটার মধ্যে অসামঞ্জস্য, অর্থাৎ দুইটা দুই ধরনের ব্যাপক গরমিল। হলফনামায় সারজিস নিজেকে ব্যবসায়ী পরিচয় দিয়েছেন। তো তোমার ব্যবসাটা কি বাবা? কি তৈরি করো? আমরাও কিনলাম খাইলাম, ফাস্টফুড নাকি অন্য কোনো ব্যবসা? যাই হোক, বার্ষিক ব্যবসায়িক আয় দেখিয়েছে ৯ লক্ষ টাকা। ৯ লক্ষ টাকা প্রফিট করতে গেলে, আমি নিজেও একজন ব্যবসায়ী, বাংলাদেশে কোটি কোটি টাকা বিনিয়োগ আছে আমার, তো সেখান থেকে ভাই বছর শেষে ৯ লাখ টাকা আয় করা, সকল ব্যয়ভার খরচ মিটিয়ে আসলেই কিন্তু কষ্টকর। তো কয় কোটি টাকা বিনিয়োগ করছে সারজিস কোন ব্যবসায় যেখান থেকে ৯ লাখ প্রফিট হয়? আমরাও করলাম, যেহেতু আমিও একজন উদ্যোক্তা বিনিয়োগকারী ব্যবসায়ী, এটা আমার ব্যক্তিগত তথ্যের জন্য আমি জানতে চাইলাম আর কি। যাই হোক, অথচ তার যেখানে তিনি বার্ষিক আয় দেখিয়েছেন ৯ লাখ, ২৫-২৬ করবর্ষের আয়কর রিটার্নে সেখানে তিনি আয় উল্লেখ করেছেন ২৮,০৫,০০০ টাকা। এখন হলফনামায় দিছে কয় লাখ? ৯ লাখ। আর আয়কর রিটার্নে কত দিছে? ২৮ লাখ, অর্থাৎ ৩ গুণের চেয়েও বেশি তার আয়, যা হলফনামা তথ্যের সাথে কি পরিমাণ অসামঞ্জস্য বুঝতে পারছেন। শুধু আয় নয়, সারজিসের সম্পদেও রয়েছে অসঙ্গতি। আসলে হয়েছে কি, হঠাৎ করে পাউয়া ধন তো লুটপাটে ব্যস্ত হয়ে গেছে। বাস্তব ভাই শোনেন, এখন প্রমাণ যদি আমার জিজ্ঞেস করেন, আমার কাছে আপাতত কোনো প্রমাণ নেই, তবে যাদের কাছে প্রমাণ আছে ওই যে আওয়ামী লীগের একজন টাকলা মুরাদ ছিল না, আসবি তুই এখন আসবি আগে পিছে, ওই যে মাহিয়া মাহির সাথে যে মুরাদ যখন খরচের খাতায় পড়ে গেছে, ঠাস করে তার অনেক কিছু ফাঁস হয়ে গেছে, খেয়াল আছে তো? তো এটা যাদের কাছে আছে তারা যখন মনে করবে যে সার্জিসকে খরচের খাতায় ফেলে দিবে, তখন দেখবেন এদের তথ্য দুর্নীতি, কত মানুষ এদের বিষয়ে মুখ খোলা শুরু করে। এখন বলবে না, এখন পরিস্থিতিটা একটা ভিন্ন রকম। তো সম্পত্তি কি অসঙ্গতি, আয়কর রিটার্নে তিনি মোট সম্পদ দেখিয়েছেন 33,77,000 টাকা, আর হলফনামা অনুযায়ী তার অস্থাবর সম্পদের পরিমাণ হচ্ছে 5,61,000, এর মধ্যে নগদ আছে 3,11,000, ব্যাংকে 1 লাখ এবং 1,50,000 টাকার মোবাইল ফোন, ঘরের যে ইলেকট্রনিক আসবাবপত্র এগুলো আছে। আর স্থাবর সম্পত্তির মধ্যে দেখিয়েছেন উপহার হিসাবে পাওয়া 16.5%, যারা কুমিল্লার মানুষ বুঝবেন, প্রায় 8.5 শতক জায়গা, মানে বিশাল জায়গা, কিন্তু 8.5 শতক জায়গা মানে বিশাল জায়গা, তো সরি মানে 8.5 গন্ডা। এখন এতগুলা জায়গা উপহার হিসাবে পাইছে, এদেশে পায়। এখন উপহার কি এমনি কেউ দেয়? আর বাপের সম্পত্তি তো ঠিকমতো বাপ পুতেরা দেয় না, ঠিকমতো খরচ টরচ না করলে। তাহলে এখন হচ্ছে কি, খাওয়ার অনেক রকম পদ্ধতি তৈরি হয়েছে। তো যার বাজার মূল্য হচ্ছে 5 লাখ, অর্থাৎ সে হলফনামায় যেটা দিছে সেখানে তার সম্পদ হচ্ছে 10 লাখ টাকার, কিন্তু রিটার্নে দেখাচ্ছে 33 লাখ। আগা গোড়াই ভেজাল এই ছেলেটার। সেই বঙ্গবন্ধু নিয়ে কান্নাতে যে ভেজাল ছিল, সম্পদে ভেজাল, রাজনৈতিক কাজে ভেজাল, কথাবার্তায় ভেজাল, এত ভেজাল দিয়া বুঝি একটা রাজনৈতিক দলের মুখপাত্রের অবস্থানগুলো চলে। মানুষ আসলে বোঝে, তবে কি বোঝে এটা সময় হলে বুঝবে। ভালো থাকুন।
মানে ত্রিমুখী বিপদ শুরু হয়ে গেছে বাংলাদেশের উপর। এই ঘটনাগুলো আজকে বেশ কিছুদিন যাবৎ ঘটছে, আমরা হয়তো কেউ খেয়াল করেছি, কেউ খেয়াল করিনি, কিন্তু সকলেই কম বেশি জানি। তো কম বেশি জানতে বলতে দেখেন, ক্রিকেট নিয়ে কি হয়েছিল যে মুস্তাফিজ, আমাদের একজন ক্রিকেটার, বাংলাদেশের খ্যাতনামা ক্রিকেটারই মুস্তাফিজ, তাকে আপনার শাহরুখ খানের দলে নেওয়া হয়েছিল 12 কোটি টাকা, মানে 9.5 কোটি 25 লক্ষ রুপি, 12 কোটি টাকা প্রায় টাকায় বাংলাদেশে এই ক্রিকেটারকে নেওয়া হয়েছিল খেলার জন্য। কিন্তু সেখানে ভারতীয় বাঙালিদের প্রতিরোধের মুখে শেষ পর্যন্ত তাকে সেখান থেকে বের করা হয়েছে যে না, আমরা আর আপনাকে নিতে পারছি না, কারণ দেশের লোকজন পছন্দ করতেছে না। এইটা নিয়ে বাংলাদেশের বাঙ্গুদের চরম খেপা।
তো ভাই আপনারা এত চরম ক্ষেপণ কেন? আপনারাই তো বলেন যে আধিপত্যবাদ থেকে রক্ষা পেতে হবে, বয়কট ভারত, সবকিছু। তাহলে এই মোমেন মুসলমান মুস্তাফিজ হে ভারতের হয়ে খেলতে যাবে কেন? তার তো বাড়িঘর ভেঙে দেওয়া উচিত আপনাদের। সেটা না করে আপনারা লেগে গেলেন কার পিছনে? ভারতের পিছনে। ভারত কেন নিবে না, ভারত নিতে হবে। আরে বাবা রে বাবা, আপনি সারাদিন বসে আমার গাইলও দিবেন, আবার আপনারা নিব। আবার কি বলছেন যে রাজনীতি টাইনেন না। রাজনীতি না টানলে এই যে সাকিবুল হাসান ওয়ার্ল্ডের সেরা প্লেয়ার, তো এক নম্বর ছিল, সারা ওয়ার্ল্ডের বেস্ট প্লেয়ার হিসেবে এক নম্বর তো বেশ কয়েক বছর ছিল, এখনো মনে হয় নাকি এখন নাই মনে হয়, বেশ কয়েক বছর সে ছিল কানাডা। সে খালি আওয়ামী লীগের এমপি কেন হয়েছে এই জন্যই আপনার দোসর, এই জন্যই সে মার্ডারার বানাই দিলেন। তাহলে এখন ভারতীয়রা কইতেছে এও মার্ডারার, যতগুলো হিন্দু মরছে বাংলাদেশে সবগুলোর পিছনে মোস্তাফিজ আছে, কথা সেম না? তো সুতরাং এরা নেয় নাই। এখন এইটা নেয় নেই এই জন্য এখন আমাদের বাংলাদেশের ক্রিকেট বোর্ড ওনারা বুঝে ফেলাইছেন যে বাবারে বাবা, এইবার যদি আমরা টি-20 বিশ্বকাপে খেলতে যাই তাহলে যে দেখা যাবে যে ভারতে কলকাতার ইডেন গার্ডেন মাঠে একজন লোকও আমাদের ইয়ে করবে না, সমর্থন করবে না, বরঞ্চ পুরা স্টেডিয়ামে এই যে হিন্দু নিধনের এই চিত্র সচিত্র প্রতিবেদন দিবে সারা স্টেডিয়ামে, সবাই রাতে প্লেকার্ড থাকবে তোরা জঙ্গি, তোরা জঙ্গির গোষ্ঠী। এগুলা ভাইবা চিন্তা, যেহেতু মানুষ পাবে না, খেলা মেলাও বরবাদ, কারণ দুয়োধ্বনি দিবে, গালাগালি করবে। সুতরাং ওনারা কি করলেন যে আমরা খেলবো না, কোথায়? ইন্ডিয়াতে আমরা খেলবো না, নিরাপত্তার অভাব। আইসিসি কে ওনারা চিঠি দিলেন যে খেলা শ্রীলঙ্কাতে ঘুরাই নেওয়া যাওয়া হোক। এখন ওনারা চিঠি দেওয়ার পরে ভাই গতকাল রাতে আইসিসি জানাইলেন যে কোনো খেলা ঘুরান যাবে না, এই মুহূর্তে এক মাস বাকি, আপনারা চাইলেই অমুক জায়গা তমুক জায়গা যাবেন, সেটা হবে না, আগে কর নাই কেন? এবং যদি না আসেন খেলতে পয়েন্ট কাটা যাবো, জরিমানা ফরিমানা তো আরো হবে, এটা হচ্ছে অন্য কথা, জরিমানা হবে। আর শয়তানি করতে করতে হয়তো কোন দিন দেখা যাবে যে এই যে আইসিসি থেকে ওয়ার্ল্ড কাপে যে ডিরেক্ট খেলেন সেটা থেকেও বাতিল হয়ে যাবেন, আবার সে ডানা কাপ গতিয়া কাপের মতন খেলে খেলে আইতে হইব। মানে ওই যে 50 দেশের লগে খেলা জিততা চ্যাম্পিয়ন হইলে আপনি আইবেন, নাহলে আবার পড়ে যাবেন। এইটাও হইতে পারে যে টেস্ট ক্রিকেট থেকে বাদও দিতে পারে আপনাদের।